আপনারা অনেকেই জানেন যে S22 Ultra 3 Ultra white green হয়ে যায়। তো নতুন একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে 120 হাজে গেলে এরকম ক্যামেরার সামনে দিয়ে লাইন চলে আসে। তো এই প্রবলেমটাও কিন্তু আমরা সলভ করে থাকি। যারা ভাবতেছেন যে শুধু গ্রিন আর হোয়াইটের কাজই হয়, বিষয়টা এরকম না। এরকম যাদের আছে ক্যামেরার সামনে দিয়ে এই পাশ ওই পাশ দোনো পাশেই কিন্তু গ্রিন লাইন চলে আসে, এগুলা কিন্তু আমাদের থেকে সমাধান করে নিতে পারেন। এই কাজটি আমরা কিভাবে করবো আপনারা আমাদের সাথে থেকে দেখতে থাকেন। আর এই কাজটি করার জন্য আপনারা কিন্তু কাস্টমারের সামনেই করা হবে। তো এই সুবিধাটা কিন্তু শুধুমাত্র আমাদের আইফোন ল্যাবেই পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি কিভাবে কাজটি করা হয়।
Like the sun and the moon and the sky, boy, you're making me shine. 'Cause you do all the things that a girl like, yeah. Yeah, you open the door when you pick up, and you brought me some roses at dinner. Yeah, I think you deserve some dessert now, right now, yeah. Getting hot, turn me on, keep it coming.
তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা মনে করেন যে আইফোন ল্যাবে শুধুমাত্র আইফোনের কাজ হয়, বিষয়টা এরকম না। অ্যান্ড্রয়েডের যে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইসের যে কোনো প্রবলেম নিয়ে চলে আসতে পারেন আইফোন ল্যাবে। আমাদের ঠিকানা ঢাকা হাতিরপুল বাজার, মোতালিব প্লাজা, ফার্স্ট ফ্লোর, দুই তলায় 220 নাম্বার শপ।